ईद हो गई मेरी, मुझे चांद नजर आ गया।
ঈদের অলমোস্ট 20 দিন পরে ফাইনালি আমি তোমাদের মাঝে ছোট্ট একটা ঈদ ব্লগ নিয়ে এসেছি। সো প্রথমেই হচ্ছে একটু সরি বলে নিচ্ছি, কারণ আমি আসলে ঈদের দু একদিনের মধ্যেই ভিডিও আপলোড করতে চেয়েছিলাম, কিন্তু বিয়ের পরে এটাই যেহেতু আমার প্রথম ঈদ, তাই শ্বশুরবাড়ি প্লাস বাবার বাড়ি মেনটেন করে আবার এর মধ্যে আমি অনেক অসুস্থ হয়ে পড়ি, সবকিছু মিলিয়ে খুবই ব্যস্ত একটা সময় আমার কেটেছে, যার কারণে আমি ঈদের ভ্লগ আপলোড দিতে পারিনি। সো এখন যে ক্লিপসটা আসলে তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে চাঁদ রাতের কিছু ক্লিপস। আসলে আমি তেমন ভাবে কোনো ক্লিপসই নিতে পারিনি। আর আমি সন্ধ্যা থেকেই আমার সব ননদদেরকে মেহেদি দিতে দিতে অলমোস্ট রাত 10টা বেজে যায়। আসলে এরপরে এই অল্প কিছু বাজি বেঁচে ছিল আমার জন্য, মানে আমি ওদেরকে বলেছিলাম যে আমার জন্য কয়েকটা বাজি তোমরা রেখে দিও। দেন রাত 10টা 11টার দিকে আসলে ফাইনালি আমি একটু বের হয়ে একটু বাজি ফাটাচ্ছিলাম সবার সাথে। আমার ননদ দেবর ম্যাক্সিমাম গুলাই ছোট ছোট, আর ওরা বাজি নিয়ে খুবই মজা করছিল। আমার সবার সাথে মিলে বাজি ফাটাতে অনেক বেশি ভালো লাগছিল। দেন বাসায় এসে আমি আসলে ওদের যে মেহেদিগুলা দিয়ে পিকচার তুলে রেখেছিলাম সেগুলাই একটু দেখছিলাম, আর তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। এরপর ঈদের দিন সকালে আমি উঠে আর কোনো ক্লিপসই নিতে পারিনি। গ্রামে আসলে ঈদের সেভাবে ঘোরার তেমন কোনো স্পট নেই, বা শহরের মতো ওরকম জাঁকজমকপূর্ণ ঈদও গ্রামে হয় না। বাট তারপরেও সবাই মিলে বলল যে একটু ঘুরে আসি। দেন আমরা আসলে দলবল বিচ্ছু বাহিনী নিয়ে বেসিক্যালি একটু ঘুরতে বের হই। আমরা পাশেই একটা রেল স্টেশনে ঘুরতে গেছিলাম, আর ওখানে এত বেশি ক্রাউড ছিল যার কারণে আমরা বেশিক্ষণ ওখানে স্টেও করিনি। আমরা খুব তাড়াতাড়ি সন্ধ্যার আগেই বাসায় চলে আসি। আর আসার সময় ওরা গাড়িতে আইসক্রিম খাচ্ছিল সবাই, আর আমার যেহেতু একটু ঠান্ডার প্রবলেম ছিল, অসুস্থ ছিলাম, তাই আমি চিপস খাচ্ছিলাম। এই ক্লিপসটা ঈদের দ্বিতীয় দিনের, আমি যখন আমার শ্বশুরবাড়ি থেকে আমার বাবার বাড়িতে যাচ্ছিলাম তখনকার। এরপরে আমি আর কোনো ভিডিও ক্লিপসই নেইনি। ইভেন আমার শরীর এত বেশি খারাপ ছিল যে আমি কোনো ক্লিপসই নিতে পারিনি। সরাসরি বাসায় এসে দুপুরের খাবার দাবার খাওয়ার সময় তোমাদের ভাইয়া এই ছোট ছোট কিছু ক্লিপস নিয়েছিল। শুধু আমি আর তোমার ভাইয়া আসিনি, সাথে আমার দেবর দুইটাকেও নিয়ে এসেছিলাম, মানে আমার দুইটা ভাইকেও নিয়ে এসেছিলাম। আমার শরীর অনেক বেশি খারাপ থাকা সত্ত্বেও আমরা ওই দিন বিকেলে ঘুরতে বের হয়েছিলাম, কারণ ঈদ তো আর রেগুলার আসবে না, আর ঈদের আনন্দ ঘোরাফেরা কোনোটাই আমি মিস করতে চাচ্ছিলাম না। দেন আমরা আশেপাশে কিছুক্ষণ ঘোরাফেরা করি, কিছু ভিডিও করছিলাম, ফটো তুলছিলাম। এরপরে আশেপাশে মোটামুটি চোখের সামনে যা যা খাবার ছিল সবই আমাদের খাওয়া হয়েছে। এই ছোট ফুচকাগুলো আমার অনেক বেশি প্রিয়, আমি এই ছোট ফুচকাগুলো দেখলেই খাই। আজও তার ব্যতিক্রম নয়, যদিও আমার মুখের রুচি একদমই ছিল না ঠান্ডা জ্বরের কারণে, তারপরেও আমি খেয়েছি আর এটা খেয়ে আমার অনেক বেশি ভালো লেগেছে। আমরা আসলে নদীর পাড়ে ঘুরতে এসেছিলাম, এখানেও আসলে অনেক মানুষ ছিল, একদম মেলার মতো অবস্থা, বাট তারপরেও নদীর পাড়ে থাকার কারণে অন্যরকম একটা শান্তি ফিল করছিলাম ভেতর থেকে। ঈদের এতদিন পরে এসে অনেকেরই হয়তো আমার এই ভিডিও দেখতে ভালো লাগছে না, আবার কারো কাছে হয়তো ভালোও লাগছে। আমার ওয়েল উইশার্সদের অনেক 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 thank you for support me. সবাই এভাবেই আমার পাশে থাইকো অলওয়েজ। অ্যান্ড এই তো আমার আজকের ভ্লগ এই পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফেজ and thanks for watching my video.